আসসালামু আলাইকুম, Runa Shoes থেকে আমি মোহাম্মদ শাওন চলে এসেছি বরাবরের মতো আজকেও স্পেসের কিছু প্রোডাক্ট নিয়ে। স্পেসের একটা খুবই চমৎকার একটি স্যান্ডেল। তো আমরা সারা বাংলাদেশে পাইকারি সেল করে থাকি, ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। অল্প কিছু অ্যাডভান্স করে, পাঁচশো এক হাজার অ্যাডভান্স করে কুরিয়ারের মাধ্যমে বাদবাকি পেমেন্টটা দিয়ে আপনি অর্ডার করতে পারবেন। আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাই। তো যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। খুবই সুন্দর চমৎকার ডিজাইনের স্যান্ডেল, হিট আর্টিকেল, সব পঞ্চাশ সপ্তাশি আর্টিকেলের। এটা একটি নতুন আপডেট আর্টিকেল, খুবই সুন্দর চমৎকার। যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটাও একান্ন জিরো নাইনের একটি কালার। সবগুলো স্পেসের প্রোডাক্ট এইগুলা। স্পেস ছাড়া walkaroo, cozy, Excel, Bata, Apex, Lotto সবগুলো প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। স্পেসের নিউ আর্টিকেল একটি, খুবই সুন্দর, উননব্বই হিট আর্টিকেল, নতুন আর্টিকেল একটা, খুবই সুন্দর চমৎকার ডিজাইন। এটার বেশ আরেকটি কালার রয়েছে, আরও একটি ডিজাইন রয়েছে আমাদের কাছে স্টকে। যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আপনি দোকানের নাম ঠিকানা দিয়ে দিলে আমরা ছবি দিয়ে রেট কনফার্ম করে দিব। আপনার যেটা পছন্দ হয় আপনি ভিডিও কলে দেখে প্রোডাক্ট কিনতে পারেন আমাদের কাছ থেকে। পিকাচু খুবই সুন্দর, এটার একটি কালার রয়েছে ব্লু, উননব্বই আরও একটি কালার রয়েছে। যাদের স্পেস লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা যেটা পছন্দ হয় সেটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন, আমরা ইনশাল্লাহ রেট দিয়ে দেবো। আমাদের কাছে ভ্যারাইটিস অনেক কোম্পানির প্রোডাক্ট পাবেন, Bata, Apex, Lotto, Cozy, Excel, others অনেক অনেক প্রোডাক্ট পেয়ে যাবেন। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।